আজকে আমি বানাতে চলেছি egg chilli. তার জন্য আমি 5টা ডিম নিয়েছি, আর এখানে রয়েছে টমেটো, আর এখানে পেঁয়াজ, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা। আর জলটা আমি গরম করতে দিয়ে দিয়েছি, এর মধ্যে আমি ডিমটা দিয়ে দেবো। তো দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। তো দেখো, ডিমটা আমি সেদ্ধ করতে বসিয়ে দিলাম। তার মধ্যে আমি ব্যাটারটা গুলে নিচ্ছি। ব্যাটারটা করতে আমি কি কি দিচ্ছি দেখ। ব্যাটার গুলতে লাগবে কর্নফ্লাওয়ার, ঠিক আছে? আমি এখানে 3 চামচ মতো কর্নফ্লাওয়ার নিয়ে নেবো, আর 3 চামচ মতো ময়দা নিয়ে নেবো। 3 চামচ মতো ময়দার মতো এই ময়দা নিয়ে নেবো, ঠিক আছে? তো ব্যাটারটার মধ্যে লঙ্কার গুঁড়ো দিয়ে একটু গুলে রাখছি, দেখতেই পাচ্ছ। নুনও দিয়েছি, লঙ্কার গুঁড়োও দিয়েছি। তো আমার ব্যাটার তৈরি। ডিমটাকে আমি সেদ্ধ করে 4 টুকরো করে করে কেটে রেখেছি। সাদা তেল গরম হতে দিয়েছি। তেল তো আমার গরম হয়ে গেছে। এবার ব্যাটারে একটা করে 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 চুবিয়ে আমি ভাজবো। তো দেখো, একটা একটা করে চুবিয়ে আমি ভাজবো কর্নফ্লাওয়ার আর ময়দা। তো আমার ডিম তো ভাজা হয়ে গেল, তোমরা দেখতেই পাচ্ছ ডিম ভাজা হয়ে গেছে। তেলটা গরম হলে আমি এক এক করে সব এগুলো ভেজে নেবো। তোমরা দেখো, আমি এগুলো সব দিয়ে দিচ্ছি। নুন চিনি ব্যালেন্স করে তোমরা যে যার বুঝে দেবে, আমিও দিয়ে দিলাম। দেখো এরকম এরকম ভাজা ভাজা করব। তো 3 ধরনের সস আমি দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। Chilli sauce, tomato sauce. যেমন করে চিলি চিকেন করো সেমভাবেই বানাতে হবে, সোজা পদ্ধতি। আর এখানে দিচ্ছি জেকে গোলমরিচ। আমার egg chilli একদম রেডি হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। কেমন হয়েছে জানাতে ভুলো না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করো। আজকের মতো শুভরাত্রি, পাশে থেকো, টাটা।